আসসালামু আলাইকুম, চলে এলাম বিমানবন্দরে। রাজশাহী থেকে একটু বাইরে বিমানবন্দরটি। আসলে এখানে আসতেই দেখি একটা বিমান পড়ে আছে, তাই একটু দাঁড়ায় দেখলাম, দেখে আবারও শুরু করলাম। আসলে একটা কথাই আছে, উদ্দেশ্যহীন গন্তব্য কখনো জায়গা মতো পৌঁছায় না। তো ঠিক আজকে আমার যাওয়াটা আসলে উদ্দেশ্যহীন। কোথায় যাচ্ছি, কীভাবে কী করব, আসলে সঠিক বলতে পারতেছি না। আসলে সে মতো ভাবে বের হয়েছি আজকে। ঘুরতে ঘুরতে কোথায় যাওয়া যায়, কোন জায়গায় যে ঠেকবো আল্লাহ ভালো জানে। তো যাচ্ছিলাম, তার বিভিন্ন ধরনের চিন্তা করতেছিলাম, আসলে কোথায় যাব, কোথায় কী করব, কি ভিডিও বানাবো, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা নিয়েই মাথার মধ্যে নিয়ে আমি আসলে যাচ্ছিলাম। কিন্তু আসলে গন্তব্যটা আমার কোথায় সেটা আমি সঠিক আসলে বলতে পারবো না, যার কারণেই আমিও কিছু মানে বোঝাতে পারতেছি না। তো রাস্তা যাচ্ছি আর ভাবতেছি কোথায় ভিডিও করি, কি করি। এর মাঝেই একটা ভিডিও করলাম, চলে আসছি আমের চার মাথায়। চার মাথা থেকে এখন কোন দিকে যাব চিন্তা করতে পারতেছি না, তবে যাই একদিকে, যা হয় দেখা যাবে। রাস্তা তো কোথাও না কোথাও গেছে, এই মনে করে আবারও শুরু করলাম যাওয়ার জন্য। যাচ্ছি, যেতেই আছি। কতক্ষণে কোথায় যে পৌঁছবো এই রাস্তা আসলে সঠিক গন্তব্য জানি না। আমি আসলে যেটা কথা, এই যে সামনে আর একটা বিমান, এটা কাল্পনিক বিমান, ওটা বাস্তব বিমান দেখালাম। এখানে আসলাম, এখান থেকে আবারও শুরু করলাম যাওয়া। যাইতেছি, রাস্তার দুই পাশে দেখা দেখি করতেছি, যাচ্ছি, যেতে যেতে চলে গেলাম আরও ভিতরে। ভিতরে যাই, আসলে প্রকৃতি কি সুন্দর, আসলে প্রকৃতির সৌন্দর্য আলাদা সুন্দর। এবং শহরের ভিতরটা হলো এটাতে আসলে সুন্দর আছে, অনেকটাই পরিষ্কার, যানজটবিহীন একটি শহর। খুব ভালো লাগে আমার, স্বপ্নের শহর মনে হয়। আর এখানে দেখতেছিলাম গাছগুলো কেমন যেন হলুদ হয়ে গেছে, আসলে ব্যাপারটা কি বুঝতে পারতেছি না। আসলে গাছ হলুদ না আসলে আমার ক্যামেরার বয়স হয়ে গেছে তাই, এটা দুটার কনভেকশন আছে। আসলে কি কারণে হলুদ হলো এটাও আমি সঠিক জানি না। তবে যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লাগাবেন। ভিডিওটা করার সময় দেখছিলাম যে আসলে সবগুলো গাছই প্রায় গাছ পাতাগুলো হলুদ হয়ে গেছিলো, হলুদটা বেশি। এতে চলে এলাম আর এক তিন মাথার মোড়ে। এই মোড়টার নাম আসলে আমি সঠিক জানি না। তো এক ট্রাফিক ভাই দাঁড়িয়েছিল, তার ওকে দেখেই তারপরে আবারও হাতের বাম দিক দিয়ে ডান দিকে ঘুরেই শুরু করলাম। এই যে একটা ওভারব্রিজ, যেখানে একটি মানুষও নাই যাওয়ার মতো, অযৌক্তিকভাবে ওভারব্রিজটি করা আছে। তো যাই হোক, যে করছে তারাই বোঝে কী কারণে করছে। আবারও যাওয়া শুরু করলাম, রাস্তায় যাইতে আছি এবং দেখতেছি রাস্তার অপরূপ সুন্দর, ধীরে ধীরে যাচ্ছি। আসলে ওই মতোভাবে উদ্দেশ্য যদি ঠিক না থাকে তাহলে কেমনে কোথায় যাই পুষবো। তো যাই হোক, এই যে আর একটা, এই যে চলে আসলাম আমরা রুয়েট ভার্সিটির এই রোডে। তো যখন আসছি ইনশাল্লাহ, মেয়ে আমার এখানেই থাকে, ভার্সিটিতে থাকে, আমি দেখা করি একটু হয়তো বা আবার ফিরে যাব আমার গন্তব্যস্থানে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই যে রুয়েটের গেট, আল্লাহ হাফেজ।